الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه والصلاة على نبيه والوصف والفضل بالجسد بوحدته وبكبريائه وبسلطانه وبإعلانه وببيان في فرقانه الحميد। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে আমার সাথে সাথে কোরআনের তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জোরে বলেন আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين في شأن حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا محمد. محبت নিয়ে নবীর প্রতি দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আকাশ কান্দে, বাতাস কান্দে, আরো কান্দে এই জমিন। কারবালাতে শহীদ হলেন আলীর পুত্র হুসাইন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মোহাম্মদ নিয়ে জোরে জোরে মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবী গো আপনার ভালোবাসায় ওলি আল্লাহ হওয়া যায়। নবী গো আপনার না দেখিয়া, ওয়াইসাল কারনি বাবা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা। আরে পাথরে কালেমা পড়ে আমার নবীজির প্রেমেতে। সুবহানাল্লাহ বলবেন না? পাথরে, পাথর জিন্দা না মরা? মরা, মরা পাথরে আমার নবীর প্রতি কি করে? দুরূদ পড়ে, সালাম জানায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে পাথরে কালেমা পড়ে আমার নবীজির প্রেমেতে, হস্তরে হান্নানা কাঁদে দয়াল নবীর বিরহে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আঙ্গুল মোবারকের ইশারায় আরে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আসুন সবাই নবীর প্রেমে দুরুদে মশগুল হয়ে যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কোন দিনে জানি মরে যাই, আমার মরার খবর জানা নাই। কথা কোন ঠিক কিনা? ওরে আমরা কোন দিনে জানি মরে যাই, সবাই মরার খবর নাই।
মরণ কালে যেন নবীজিকে পাই, বলেন মরণ
কালে যেন
নবীজিকে পাই, নবীজি ছাড়া মোদের উপায় নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, দূর দূরান্ত থেকে আগত স্বাগত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা বোনেরা, সকলের সমীপে আরেকটি বার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন সর্ব অবস্থায় কে? যে মহান মালিক আমাদেরকে ভালো রেখেছেন পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য, পবিত্র মুহররম মাসের প্রথম দিন যে মহান মালিক আপনাকে আমাকে অতি দয়া করে মেহেরবানি করে আল্লাহর ঘর সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদে আপনাকে আমাকে আসার বসার দু একটি কথা আমি অধমকে বলার, আপনাদেরকে শোনার যে মহান রব্বে কারীম সুবর্ণ সুযোগ করে দিলেন, সেই মহান মালিকের দরবারে সকলে জবান খুলে দিয়ে আমরা আদায় করব আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ ও সালাম যে নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করতেন না, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য পয়গম্বর আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে দরখাস্ত করেছিলেন, আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হতে পেরেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর প্রতি আমরা আল্লাহর ঘর মসজিদে এসে কয়েকবার দুরূদ ও সালাম করতে পেরেছি। আল্লাহ যেন আমাদের এই দুরূদের সালামের হাদিয়া সেই সোনার মদিনায় আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল মুদারাতুল মুনাওয়ারায় আল্লাহ পাক পৌঁছে দেয়। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, ওই নবীর উম্মত আমি আপনি, যেই নবীকে শুধু আমি আপনি চিনিনি, যে দয়ার নবীর জন্য পাগল ছিল জংলার বাঘ, জোরে বলি না সুবহানাল্লাহ। একদিন আমার দয়াল নবীজি বের হলেন, বের হওয়ার পরে দেখতে পেলে একটা বাঘ আসতেছেন। আপনারা বলুন, যারা আপনাকে আমার নবীকে আপনার মতো আমার মতো নবী বলে, আপনাদেরকে একটা মিসাল দেব। আপনারা বলুন, আমরা যদি আজকে এখান দিয়ে এখন জুমার নামাজে এসেছি, যদি শুনি যে একটি বাঘ এই মসজিদের এখানে এসে বসে আছে, বলেন আমরা কি এই মসজিদে বসে থাকবো? সর্বপ্রথম আমি পালাবো, ঠিক কিনা? তো দয়াল নবীজি আমার মায়ার নবীজি রহমাতুল লিল আলামিন যখন বাড়ি থেকে বের হলেন, তখন ইতিমধ্যে দেখতে পেলেন রাস্তার মধ্যে একটি বাঘ এসে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী পালিয়ে যান নাই, আল্লাহর নবীর সামনে গেলেন। সামনে যাওয়ার সাথে সাথে বাঘের জবান আল্লাহ পাক খুলে দিলেন। বাঘ বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমি আপনি? ওই নবীর শান কেমন? ওই নবীর শান বাংলার শুধু বাঘে নয়, হরিণেও বুঝতে পারছেন কথা গান ঠিক কিনা? এইবার বাঘের জবান খুলে যায়। আমার দয়াল নবী জিজ্ঞাসা করে, বাঘ রে বাঘ, অন্য অন্য মানুষকে দেখলে তো তুমি ছেড়ে দাও না, খেয়ে ফেলো, আমি নবীকে এসে ব্যাপারটাকে তুমি সালাম দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আবু জাহেল মার্কা মানুষ চিনে নাই, আমি বাংলার বাঘ আপনারে চিনছি, কারণ আপনারে তো খাওয়া যায় না। ও নবী গো, হইলেন রহমাতুল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমি আপনি, কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, আজকে আরবি প্রথম মাসের প্রথম দিন এবং দিনটা পড়েছে কোন দিন? শুক্রবারের দিন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো মুহররমের প্রথম দিন আজকে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক এনায়েত করে আমি যতটুকু পারি ইনশাআল্লাহ আলোচনা করব, সময় খুব কম। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আয়াতে কারিমার মধ্যে তিনি বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতহহিরাকুম তাতহীরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে কিছু মানুষ আছে যারা অপবিত্র, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র করতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে পবিত্র করতে চান, আল্লাহ যাদেরকে পবিত্র করেন, তারা কি ভালো না খারাপ? ভালো না খারাপ? ভালো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আহলাল বাইত, তারা হলো আহলুল বাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এখন আসুন, এই আহলে বাইত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমরা পেলাম আহলে বাইত, আহলে বাইত। এখন আসুন আহলে বাইত কারা? আহলুল বাইত বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস, এই আয়াতে কারিমা তিনারা নকল করতে গিয়ে তিনারা বলেছেন, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাযালাত হাযিহিল আয়াতি ফি খামসা। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে এই আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন ব্যক্তির জন্য নাযিল করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা কে? ওয়াফি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু আহলিল জান্নাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবং 4 নম্বর হচ্ছে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা নাযিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাকে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ব্যাখ্যা করেছেন আয়াতের হাদিসে মুবারাকার মধ্যে তিনি বলেছেন যে এই আয়াত দ্বারা মহান আল্লাহ পাক পাঁচজনকে বুঝিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো হযরতে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আন এবং হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন এবং মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম এই আয়াতে কারিমা দ্বারা পাঁচজন ব্যক্তিকে বুঝিয়েছে, পাঁচজন ব্যক্তি পেলাম। এখন আসুন, অনেকে বলে পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন। এখন আসুন, পাক মানে কি? পাক মানে কি? পবিত্র। আর পাঞ্জাতন মানে পাঁচজন। তাহলে পাঁচজন মানুষ পবিত্র। কয়জন মানুষ পবিত্র? পাঁচজন মানুষ পবিত্র। বাবা আমার সুর দেওয়ার সময় নেই, আসলে বুঝতে হবে পাঁচজন মানুষ তাহলে কি পবিত্র। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজনকে পবিত্র বলেছে। এই দুনিয়াতে যদি কেউ এই পাঁচজনকে অপবিত্র বলে বা এই পাঁচজনের নামে অন্যভাবে কটূক্তি করে বলে, তাহলে বলেন তাদের ঈমান থাকবে না যাবে? থাকবে না যাবে? অবশ্যই চলে যাবে। কারণ মহান আল্লাহ পাক যাদেরকে পবিত্র করেছেন, মহান আল্লাহ পাক যাদেরকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন, মহান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, একদিন আমি বসেছিলাম, সেই দিন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু তাআলা তিনি আসলেন। আসার পরে আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার চাদর মোবারকের মধ্যে জড়িয়ে নিলাম। এরপরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আসলেন। তাদেরকে আমি চাদর মোবারকের মধ্যে নিলাম এবং আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম যে এই পাঁচটি দেহ হলো পবিত্র এবং এই পাঁচজন ব্যক্তি হলো আমার পরিবারের সদস্য এবং আহলে বাইতের সদস্য। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম পাঁচটা আত্মা। এখন আসুন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসী তিনি শহীদ ভাবে তাকে শহীদ করা হয়েছিল। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে আমরা সকলে জানি শহীদ করে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজিরিন, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কারা? অনেক অনেক আলেম ওলামা রয়েছে এই মেম্বারে বসে ইমাম হাসান ইমাম হুসাইনের কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই মেম্বারে বসে ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে তারা স্বীকৃতি দিতে বাধ্য হয়, কথা বলেন ঠিক কিনা? তারা এই মেম্বারে বসে খুতবা করতেছে, খুতবা করেন না? ইমাম হাসান ইমাম হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলেল জান্নাহ, কথা বলেন ঠিক কিনা? তারা জান্নাতের যুবকদের সর্দার, জোর বলেন না সুবহানাল্লাহ। আর একটা উচ্চ স্বরে বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে স্বরে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, বন্ধুরা আমার, আমি বলতেছিলাম পাক পাঞ্জাতন পাঁচটা দেহ আল্লাহ তাআলা যাদেরকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে, আমরা সকলেই জানি ইমামে হাসান ইমামে হুসাইন যুবকদের জান্নাতের সরদার, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে আপনাদেরকে বলে, অনেকে প্রশ্ন করবেন, হুজুর আমরা তো মুরব্বী হয়ে মারা যাব, তাহলে ইমাম হাসান ইমাম হুসাইন আমাদের কিভাবে যুবকদের সরদার হবে? হুজুর গো, আমরা তো যুবক না, আমরা কিভাবে হাসান হুসাইনদের যুবক জান্নাতের যুবকদের সরদার? আমি তাদেরকে বলে দেই, যারা দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবারা, কাল হাসরের ময়দানে একটা মানুষও চুল পাকা অবস্থায় উঠবেন না, একটা মানুষও দাড়ি পাকা অবস্থায় উঠবেন না। আমার নবী বলছেন, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ টাটকা যুবক হয়ে হাসরের ময়দানে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওই যুবকদের সর্দার, জান্নাতের সর্দার হচ্ছে কারা? ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন ইমামে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজি নামাজরত অবস্থায় ছিলেন। আমার দয়াল নবীজি নামাজ পড়তেছেন। ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আহা, নানাজিকে আজকে পেলাম, আজকে নানাকে ঘোড়া বানায়া ছাড়বো। সুবহানাল্লাহ। আহা, কেমন প্রেম! এইবার দয়াল নবীজির পিছনে ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গেলেন। আমার দয়াল নবীজি বললেন, আজকে যদি ইমাম হাসান এবং হুসাইনের মনে আমি কামলিওয়ালা নবী যদি কষ্ট দেই, কাল হাসরের ময়দানে যদি আমার আল্লাহ আমাকে বলে জান্নাতের যুবকদের সর্দার তারা আপনার পিঠ মোবারকে উঠেছিল, আপনি তাদেরকে কেন পিঠ মোবারক দিয়ে নামাইয়া দিলেন? আমার নবীজি বললেন, না না না, জান্নাতের যুবকদের সর্দারকে পিঠ মোবারক থেকে নামানো যাবে না। জান্নাতের যুবকদের সর্দারকে আমার নবীজি একবার রুকুতে যায়, আবার রুকু থেকে সিজদায় যায়, আবার ইমাম হাসান এবং হুসাইন পিঠ মোবারকে ওঠে। আমার নবী যতক্ষণ পর্যন্ত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ মোবারক থেকে নামে না, ততক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীজি সিজদা মোবারক থেকে মাথা উঠায় না। তাহলে ওই ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? ওই কারবালাকে স্মরণ করার দরকার আছে না নাই? আশুরাকে স্মরণ করার দরকার আছে না নাই? মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে, আজকে হচ্ছে মুহররম মাস, আরবি মাস। আমরা আরবি মাসের প্রথম দিনকে আমরা উদযাপন করব। কথা বলেন ঠিক কিনা? ইসলামের নীতি অনুযায়ী আমরা উদযাপন করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন, আর একটু উচ্চ স্বরে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আপনারা অনেকে উপস্থিত হয়েছেন। আপনারা সকলে জানেন আমাদের মাইকের অবস্থাটা খুবই খারাপ। আজান হইলে এই রাস্তা পর্যন্ত যায় না। তো অনেকেই মাইকের লিস্টের ভিতরে নাম লিখিয়েছিলেন, অনেকেই টাকাটা পরিশোধ করেননি। এবং যারা নতুন করে ইনশাআল্লাহ আল্লাহর ঘরের জন্য দিবেন, একটি আমাদের মেশিন দরকার, এই মেশিনের জন্য এই সাউন্ডটা হচ্ছে না ক্লিয়ার ভাবে। আমাদের 19,300 টাকা আমাদের হাতে আছে এবং মেশিনটা কিনতে 28,000 টাকা লাগবে। কমিটিরা আমাকে বলেছে আপনাদেরকে জানানোর জন্য, আপনারা যে যা পারেন ইনশাআল্লাহ তাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে পড়ি আমিন, আর একটা উচ্চস্বরে পড়ি আমিন। আমাদেরকে সকলকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েনি চার রাকাত সুন্নাত পড়েন।
দুই রাকাত তাহিয়াতুল নামাজ পড়ে। রাস্তার নামাজ পড়তে।